মূল উপাদান হলো শিক্ষার্থী এবং শিক্ষকরা। একজন শিক্ষক, একজন আমাদের দেশের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ কেমন জীবনযাপন করেন? আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সামনে থাকে কোমলমতি শিক্ষার্থীরা, তাদের
ঠিক আছে।
আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা নিরলসভাবে তাদের শ্রম দিয়ে যাচ্ছে, কিন্তু আজ আমরা অবহেলিত। আমাদের শিক্ষার্থীরা যখন আমাদের সামনে থাকে, তখন আমরা আমাদের নিজেদের শ্রম সর্বোচ্চটুকু দিয়ে যাই, কিন্তু আজ আমরা অবহেলিত হচ্ছি, বৈষম্যের শিকার হচ্ছি। আজ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের টিফিন ভাতা 7 টাকা, যা খুবই লজ্জাকর। তাছাড়া আমাদের শিক্ষকদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন কাঠামো দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সর্বনিম্ন, গড়ে $170.02। এই স্বল্প বেতনে একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জীবন চালানো খুবই কষ্টসাধ্য হয়ে ওঠে। তাছাড়া আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় প্রতিটি শিক্ষকই ঋণে জর্জরিত। অনেকের অবস্থা তো দিন আনে দিন খায় বা নুন আনতে পান্তা ফুরায় এই অবস্থা। কিন্তু আমরা আশাবাদী যে আমাদের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজেও একজন শিক্ষক। উনি জানেন একজন শিক্ষককে কীভাবে সম্মান দিতে হয়। আমরা আশা করি স্যার কিছুদিন আগে অতি সম্প্রতি আমাদের প্রাথমিক বিদ্যালয়ের দিকে উনি ফোকাস দিয়েছেন। উনি তার বক্তব্যে বলেছেন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের নিয়োগের কথা উনি বলেছেন, নারী বান্ধব অবকাঠামো নির্মাণ, মাল্টিমিডিয়া ক্লাসরুমের উপর জোর দিয়েছেন। আমি স্যারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, স্যার আমাদের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের প্রাণের দাবি 11তম গ্রেড সহ অন্যান্য যে যৌক্তিক দাবিগুলো আছে সেগুলো পূরণ করুন। আপনি নোবেল বিজয়ী বীর একজন মানুষ, আপনার কাছে আমাদের এটাই আমাদের আকুল আবেদন। আজকের এই দিনে জাতীয় শহীদ মিনারের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এটাই আপনার কাছে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি শুভঙ্কর সাহা, সহকারী শিক্ষক, ভুনি সরকারি প্রাথমিক বিদ্যালয়, নাগরপুর, টাঙ্গাইল।